হানি কি শুধু মুডো হইছে, আর কয়বার হানি হইছে, আমরা গরম উঠছে না, উষা উঠছে না, সানলো ঘর ঢেউ খেলতাছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভয়াবহ বন্যার কবলে পড়ে গিয়েছেন শেরপুর, হালুয়াঘাট, ধোবাউড়া উপজেলা সহ আরও বেশ কয়েকটি অঞ্চল। এমনকি এই উপজেলার মধ্যে অনেকটি গ্রামে তলিয়ে গিয়েছেন। সে গ্রামের মধ্যে আমাদের গ্রামও রয়েছে। পার্শ্ববর্তী গ্রামে আমরা ঘুরতে গিয়েছিলাম বন্যার অবস্থা দেখতে। সেখানে গিয়ে দেখি ভয়ঙ্কর এক অবস্থা। সেখানে একজন বৃদ্ধ মহিলা আটকা পড়ে আছে বাড়ির ভিতরে। তার ফ্যামিলি সকলেই ঢাকা থাকেন। এই বৃদ্ধ মহিলা দিন আইনে দিন খায়, অর্থাৎ তিনি ভিক্ষা করেন। এই মহিলার দৃশ্য দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। আমরা সেখানে গিয়ে যা দেখলাম আপনাদেরকে দেখাবো। আপনি দেখলে রীতিমতো অবাক হবেন, কান্নায় ভেঙে পড়বেন। আসুন সেই বৃদ্ধর কথাগুলো আমরা শুনি।
হানি কি শুধু মুডো হইছে, আর কয়বার হানি হইছে, আমরা গরম উঠছে না, উষা উঠছে না, সানলো ঘর ঢেউ খেলতাছে।
এই বৃদ্ধ দাদিকে আমরা প্রশ্ন করলাম যে আপনি এখানে কিভাবে আছেন, এমনকি কি খাচ্ছেন? তিনি তখন বললেন সকালে ডাল পাক করেছিলেন শুধুমাত্র, এখনও তিনি সেটি খাবেন। এমনকি এখন চুলার ভিতরে পানি ঢুকে যাওয়া আর পাক করতে পারছেন না, প্রচণ্ড অসুস্থ তিনি।
তুই হানি বাড়লে চুলাত পানি একটু এবেলা রাখছি চুলা করি অতটা দেয়া তোরে চাই ভিজা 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 কতবার আনছি, ঠান্ডা বাসি আজানো দিছে।
এই বৃদ্ধ দাদিকে আমরা প্রশ্ন করলাম আপনি আমাদের সাথে চলেন আমাদের বাড়িতে। তখন তিনি বললেন,
যেতাম না, অত পানি ভাঙ্গে যাইতাম না।
আমি দাদিকে প্রশ্ন করলাম আপনি এখন কি খাবেন? তখন তিনি বললেন সকালে ডাল পাক করেছিলেন, এখন তিনি সেটি খাবেন।
ভাত রয়েছে, ভাত রয়েছে, ভাত জেগে রয়েছে, খাই সারা দিয়ে যাবো না।
তখন আমি ঘরে থাকা পাতিলের ঢাকনা উঠিয়ে দেখি কয়েকটি ভাত আর শুধু একটু মাত্র ডাল পড়ে আছে। দর্শক, সেই দৃশ্য দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে পড়েছি। হ্যাঁ রে।
যাওয়া আল্লাহ দেখে যাওয়া, আল্লাহ দোয়া হলো আল্লাহ গে, দোয়া হলো আল্লাহ গে, আল্লাহ দোয়া হলো। ভাই আছি।
তখন আমরা সেই বৃদ্ধকে প্রশ্ন করলাম যে আপনি পানি কোথা থেকে খান? তখন তিনি উত্তর দিলেন সকালে বৃষ্টি হয়েছিল, একটি বালতি বাইরে রাখি, তারপর সেই পানি খেয়েছি, এখন ঠান্ডা লেগে গিয়েছে, এখন জ্বরও আসছে শরীরে।
মেঘ না বসতো দিন রাত বাদে কলসিটা দিতেছিলাম এই মেঘ বাদে কলসিটা বসছি, এইটা এইটা খাইছি, আজ ঘর আনছিও খাইছিও।
হ্যাঁ,
আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ আল্লাহ
জ্বর উঠছে?
হ্যাঁ দুনিয়া আজ গাই উঠছে, আজ গাই উঠছে রে ভাই, আজ গাই উঠছে।
কয়দিন ধরে জ্বর?
এই যে পানিটা খাইছি না, মেঘের পানিটা, এই যে
হুম, ওষুধ খাইছো না জ্বরের?
না, ওদের ওষুধ নাই, ওদের ওষুধ নাই। আজ জানলাম হইলে এক পাতা আনছিলাম, এটি খাইতে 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 মনে হচ্ছে আজ জানপাম। আজ রবিবার তো শুক্রবারও যাইতাছি না। আল্লাহ দে ক্রমত করুক আল্লাহ, যে আল্লাহ দিছে আল্লাহ তো হুসাইব, এই আল্লাহ হুসাইব। আল্লাহ নেওয়াই তো না, আল্লাহ নেওয়াইব।
এই যে গরম পানি উঠতেছে, যে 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 এদিক দিয়ে এই যে গরম পানি উঠতেছে দেখা যায়, যাওয়া লাগবো।
এটা মানে জায়গা গইব সে যাবার জায়গা, এটা তো বের বেটে খানি, এটা তো বের বেটে খানি, কেউ বাদ নাই যে ভাই উঠছে না।
আমি অনুরোধ করব, আপনারা যারা যারা বড় বড় সেলিব্রিটি আছেন, যারা সিলেটের বন্যার পাশে দাঁড়িয়েছিলেন, সকলে এখানে এসে দেখেন এখানকার অবস্থা। এমনকি এই নাম্বারে সকলেই সহযোগিতা করবেন, আমরা আপনাদের হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।